আবার একটা সকাল সকাল ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখন আসি মল্লিকপুরের গ্রাউন্ডে। তো বন্ধুরা বোসো মল্লিকপুর সবাই জানো, আজ তো সুভাষান উপলক্ষে তো বন্ধুরা কম্পিটিশান আছে। তো রোড শো প্লাস কম্পিটিশান করে এই মাঠেই সব সেট জড়ো হবে। তো বন্ধুরা বিকেলবেলা 3:30 4টের দিকে বন্ধুরা কম্পিটিশান শুরু হবে, দেখতেই পাবে সবাই। তো মোটামুটি 5-6খানার উপর 30 আছে বন্ধুরা। তো যার যার দেখার ইচ্ছে চলে আসবে। তো এই যে 17 নম্বর রুট, এর পাশ দিয়েই বন্ধুরা। তো ধনিয়াখালী হল্ট থেকে 2 কিলোমিটার রাস্তা। তো যার যার দেখার ইচ্ছে চলে আসবে বন্ধুরা। তো এরপরে দেখতে থাকো কোথায় কী সেট বাঁধা হচ্ছে, কি কোন সেট আসছে বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, শ্যামেশ্বরী সুপার সাউন্ড তো ফিল্ড থেকে আজকে খোলা হয়েছে সকালে। তো ওর মালটা এসেই আজকে বাঁধা হবে। তো ওই মালটাকে দেখাতে পারিনি, যার জন্য বলে দিলাম শ্যামেশ্বরী সুপার সাউন্ডের কথাটা। তো নতুন 30, সম্ভবত এটা 2 নম্বর না 3 নম্বর ফিল্ড। তো বন্ধুরা মালটা আসছে, বাঁধা হবে। আর বন্ধুরা বাকি সব সেট কারোর মাল বাঁধা হচ্ছে, কারোর মাল বাজছে। তো বন্ধুরা ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা সকাল সকাল আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা কালকে দেখেইছিলে যে মাল বাঁধা হচ্ছিল, তো অনেকটা রাত্রি হয়ে গেছিলো বলে সব বক্স দেখাতে।
আছে কালীমাতা সাউন্ডের 6D মাল। তো বন্ধুরা এখন সকালবেলা যার জন্য মালটা বন্ধ আছে, তো এখান থেকে খুলে নিয়ে গিয়ে রোডে ফিটিং হবে। তো বন্ধুরা এই মালটা রোড শো করবে, তো হয়তো এত র্যাক দেওয়া থাকবে না যতটা শুনলাম, তো বুকে হয়তো চোং দেওয়া হবে। তো দেখতেই পাচ্ছ কালীমাতা সাউন্ডের 6D। তো বক্সটা তো ভালোই বাজে দেখেছি। তো দুঃখিত বন্ধুরা এখন দেখাতে পারলাম না তো বক্সটার বাজা, তো বিকেলে দেখাবো যে কেমন পারফরমেন্স হচ্ছে, কেমন রেজাল্ট হচ্ছে, কারণ ডিজি দিয়ে বাজবে যখন। তো এখন ইলেকট্রিকে বাজছে, ভোল্টেজ হচ্ছে না, বুঝতেই পারছো এত বড় বক্স। তো রোড শো করবে বলছে। তো বন্ধুরা যাচ্ছি মেশিন সেট আপটা দেখাচ্ছি, দেখো তো কোথায় বাজছে বুঝতেই পারছো, বাড়ির কতটা ভেতর দিকে। তো দাদারা যা হোক মা হোক করে এনে এখান দিয়ে ফিটিং করেছে, বুঝতেই পারছো কতটা ছোট্ট জায়গার মধ্যে আছে। তো এখান থেকে বক্সটার খালি আয়তনটা দেখো বন্ধুরা। তো একটু বাইরের দিকে বাঁধা হচ্ছিলো আর কি আপত্তির কারণে, ভেতর দিকে বাঁধা হয়েছে দেখতে পাচ্ছ। তো এই যে এখানে মেশিন সেট আপ আছে, সব চাপা দেওয়া আছে মেশিন, তোমরা দেখতেই পাচ্ছ। ATI Pro 4K এসব সেটিং হয়েছে মালটা। এখানে ডট পেটি আছে, যার জন্য দেখালাম না। তো বুঝতেই পারছো একজনের বাড়ির মধ্যে বাঁধা আছে এনজয় করার জন্য। তো বন্ধুরা দেখতে থাকো, আর সামনে কি বক্স আছে দেখাচ্ছি। পাচ্ছ সামনে মাল বাঁধার কাজ চলছে। তো অনেকটা রাত্রিরে মালটা ঢুকেছে আর কি, তার জন্য এখনও বাঁধা চলছে। তো কালকে দেখিয়েছিলাম, বলেছিলাম, ভয়েস দিয়েছিলাম যে ত্রিদেব সাউন্ড আছে এখানে। তো বন্ধুরা দেখছি এখনও চোং ফিটিং হয়নি, তো চোঙে ইউনিট আটার কাজ চলছে। তো বক্স লাটানো হয়ে গেছে দেখতে পাচ্ছ। তো দেখাচ্ছি পিছন দিকে। তো এখনও মেশিন সেট আপ কিছুই লাটানো হয়নি। তো দেখতেই পাচ্ছ ত্রিদেব সাউন্ড সারাংপুর। তো ওখানে মেশিন রাখা আছে, দেখাচ্ছি যতটা সম্ভব CA20 দিয়ে বাজবে। তো এখানে মেশিনপত্র সব রাখা আছে, কম মেশিন মানে বুঝতেই পারছো বড় মেশিন। দেখতেই পাচ্ছ সেই সাউন্ড স্ট্রেঞ্জারের CA20। তো 4 পিস রাখা আছে, 4 পিস দিয়ে সেটিং আছে মনে হয়, কটা দিয়ে বাজবে ঠিক এখন জানি না। তো এখানে বড় স্টেবিলাইজার।
তো একবারে বেঁধে দুপুরে একবারে রোড শো হবে, বুঝতে পারছো? এই যে মেন রুট, এখান দিয়ে উঠবে রাস্তায় মাল বাঁধার পর। তো বাজার ভিডিও দিতে পারলাম না বন্ধুরা, তো একেবারে বিকেলবেলা ভিডিও আসছে।
সাউন্ড মাফিয়া তোদের বস, তোদের বসের সামনে আসলে নিচু গলায় কথা বলবি, বলবি।
সামনে দেখতে পাচ্ছ অনিতা সাউন্ডের 16।
তো বন্ধুরা দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন ফুল আছে, তো যার যার দেখার ইচ্ছে চলে আসবে। দেখতেই পাচ্ছ সামনে মাল বাঁধার কাজ চলছে। তো অনেকটা রাতে মালটা ঢুকেছে, যার জন্য এখন সকালবেলা মাল বাঁধার কাজ চলছে। তো বন্ধুরা এটা সুপার সাউন্ড খানপুর, তো দেখতে পাচ্ছ 5K দিয়ে সেটিং। তো এই যে ব্যানার ছেলেদের, মাল বাঁধার কাজ চলছে এখন। তো এখনও পিছনে মেশিনপত্র লাটানো হয়নি, দেখতেই পাচ্ছ। তো আগের দিনে দেখেছিলে মালটা মহেশ্বরপুরে বাজছিল, মহেশ্বরপুরে। তো বন্ধুরা ওখান থেকে ফিল্ড টু ফিল্ড এসছে, যার জন্য এখনও বাঁধা হচ্ছে, বাঁধার কাজ চলছে। তো দুপুরে রোড শো প্লাস কম্পিটিশন আছে বন্ধুরা, যার যার দেখার ইচ্ছা চলে আসবে। তো বাকি সব ভিডিও আপডেট পেয়ে যাবে এই চ্যানেলে, চ্যানেলটা ফলো করে রাখবে বন্ধুরা। তো road show plus competition full দেখতে পাবে।
চংটা এইদিকে আসবে, কানাটা বাইরে আসবে।
তো দেখতে পাচ্ছ অপারেটররা সব সেটিং করে নিচ্ছে ঠিকঠাক করে চংপত্র সব কিছু। সামনে আছে খিলাড়ি সাউন্ডের নতুন 30, তো একেবারে ডিজি দিয়ে মাল বাজছে।
তো চারটে 4K দিয়ে সেটিং বন্ধুরা। সামনে আছে ফাইটার সাউন্ডের 30, তো নতুন 30 বন্ধুরা। তো এটাও আগের দিনে হাঁসরানে ফিল্ড চলছিল, তো ফিল্ড থেকে ফিল্ডে এসছে। তো দেখতে পাচ্ছি চারটে 5K রাখা আছে, তিনটে দিয়ে সেটিং। তো সঞ্জয় দা দেখছি ছাউনির কাজ করছে এখন। তো কালকে দেখিয়েছি, তো মাল বাঁধা হচ্ছিলো যখন, কালকে মালটা ঢুকেছে, তো ফুল কমপ্লিট। তো সকালবেলা বলে এখন মালটা বাজে না। তো দুপুরের পর রোড শো প্লাস কম্পিটিশান আছে বন্ধুরা। তো যার যার দেখার ইচ্ছে চলে আসবে। তো এটাই লাস্ট বক্স বন্ধুরা। তো আর যেসব লিস্টে ছিল মাল, সেসব মাল ক্যান্সেল হয়েছে, কিছু মাল, তো কিছু মাল আসেনি, কী কারণে জানি না বন্ধুরা। তো দেখতে পাবে বিকেলের পর ভিডিও আসবে। তো বন্ধুরা বাই।